শেষ দিকে স্বর্ণার 34 বলে হাফ সেঞ্চুরি, যেটা বিশ্বকাপে বাংলার নারীদের দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ড। তাতে 232 রানের দারুণ সংগ্রহ পায় বাংলাদেশ। শুরুটা ধীর গতিতে হলেও স্বর্ণার কারণে আত্মবিশ্বাস পায় টাইগার্সরা। তাই তো জবাব দিতে নামলে বাংলাদেশের বোলিং চাপে 78 রানেই 5 উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। এমন দুর্দান্ত বোলিং করেও শেষ দিকে স্নায়ুচাপ ধরে রাখতে না পেরে আর একাধিক ক্যাচ মিসের কারণে শেষ হাসিটা আসে ওই দক্ষিণ আফ্রিকায়। 3 উইকেটে ম্যাচ জিতে নেয় দক্ষিণ আফ্রিকা, যেখানে গুরুত্বপূর্ণ সময়ে প্রথম ক্যাচটি মিস করেন সুমাইয়া, সেটাও আবার ভারতকে একাই পিটিয়ে তক্তা বানানো ব্যাটারের। এরপর আরও একটা সুযোগ তৈরি হয় ওই ব্যাটারকে আউট করার, তবে আশ্চর্যজনকভাবে সেই ক্যাচ মিস করেন স্বর্ণা। তাতে মুহূর্তেই হিরো থেকে জিরো বনে যান স্বর্ণা আক্তার। শেষ ওভারে 8 রানের বিপরীতে প্রথম বলে 4 আর তৃতীয় বলে ছক্কা হাঁকিয়ে ম্যাচ জিতে নেয় দক্ষিণ আফ্রিকা। তাতে অন্যরা হতাশ হলেও মাঠে কান্নায় ভেঙে পড়েন সুমাইয়া, কারণ তার ক্যাচেই একরকম ম্যাচ থেকে ছিটকে গেছে বাংলাদেশ। এদিকে এআই দিয়ে বানানো একটি ছবি নিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়া, যেখানে দেখা যাচ্ছে বোরকা পরে খেলতে নেমেছে বাংলাদেশ নারী দল, যা নিয়ে রসিকতায় মেতেছে নেটিজেনরা। কেউ বলছে এটা ভালো উদ্যোগ, তো কেউ আবার বলছে বাংলাদেশ জামায়াত ইসলামী সরকার গঠন করলে এমনই হবে দেশের মাদ্রাসা ক্রিকেট টিম। যাই হোক, প্রতিটা আবিষ্কারই যেমন ভালো তেমনি খারাপ, তাই এআই কে আপনি কোন পথে ব্যবহার করবেন সেটা আপনার বিবেক বুদ্ধি দিয়ে একবার ভাবুন।